আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেন আপনারা যারা নতুন দারাজের গ্রুপগুলোতে জয়েন করছেন, তারা হয়তো অনেকেই জানেন না যে আসলে দারাজের যে 11/11 ক্যাম্পেইনটা রয়েছে, সেই ক্যাম্পেইনে 11 টাকার ডিল সেগুলো কিভাবে অর্ডার করতে হয় বা 11 টাকার ডিল কখন লাইভ হয়। সো আজকের ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন, তো আশা করছি আপনারা দারাজের যে ক্যাম্পেইনগুলো আছে এবং 11 টাকার ডিলগুলো আছে সেগুলো সম্পর্কে জানতে পারবেন এবং আপনারা চাইলে এগুলা 11 টাকার ডিলে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনারা সব কিছু বুঝে যাবেন। তো আমরা যদি 11 টাকার ডিলের পেজে যদি যাই, তাহলে আমরা কিন্তু দেখতে পাবো এখানে 11 টাকার ডিলে কিন্তু অসংখ্য প্রোডাক্ট এখানে শো করবে। সো আমরা 11 টাকার ডিলে গেলাম। সো দেখেন এখানে কিন্তু 11 টাকা, 111 টাকা, 1111 টাকা এবং 11,111 টাকার ডিলগুলো এখানে শো করতেছে। সো দেখেন 11 টাকায় কিন্তু টিভি, ফ্রিজ, এসি সহ অনেক অনেক পুরস্কারগুলো আছে এখানে। এগুলো কিন্তু আপনারা আজকে ঠিক বিকেল 3টায় এগুলো হচ্ছে 11 টাকায়, 111 টাকায় এই প্রাইসে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। সো এগুলোর স্টক কিন্তু একদম কম থাকে, যার কারণে কিছুক্ষণের মধ্যে এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। দেন আপনাকে অবশ্যই এগুলো ফার্স্ট অর্ডার করতে হবে। আর এই ডিলগুলো অর্ডার করার জন্য অবশ্যই আপনাকে প্লে স্টোর থেকে দারাজের অ্যাপসটা ইনস্টল করে রাখতে হবে, কারণ দারাজের অ্যাপস ছাড়া এগুলো অর্ডার করা যায় না। হ্যাঁ, সো আপনারা কী করবেন, আপনারা প্লে স্টোর থেকে প্রথমে হচ্ছে দারাজ অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা খুব সহজেই জিমেইল বা আপনার ফোন নাম্বার দিয়ে ওখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে ওইখানে আপনার যে লোকেশানটা আছে ওইখানে অ্যাড করে নেবেন। লোকেশান অ্যাড করা থাকলে ওইটা আপনার অর্ডার করার জন্য অনেকটা সহজ হবে। সো আপনারা যদি এরকম ডিলের লিঙ্কগুলো যদি সবার আগে যদি পেতে চান বা অর্ডার করতে চান, তো সেক্ষেত্রে আমাদের টেলিগ্রামে আপনাকে অবশ্যই জয়েন থাকতে হবে। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিওর কমেন্ট বক্স বা ডেসক্রিপশনে দিয়ে রাখবো। সো আপনারা চাইলে এখান থেকে জয়েন করতে পারেন। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। সো এখানে কিন্তু দারাজ রিলেটেড সকল পোস্ট এখানে শেয়ার করা হয়। দেন কালকে যেহেতু দারাজের ক্যাম্পেইনটা শুরু হয়েছিল 11/11 ক্যাম্পেইনটা, সো আমরা কিন্তু এখানে রাতে কিন্তু অসংখ্য অফার এখানে কিন্তু আমরা শেয়ার করছিলাম। আপনারা কিন্তু এই গ্রুপে থাকলে আপনারা হয়তো এই অফারগুলো নিতে পারবেন। হ্যাঁ, এগুলো যেগুলো দারাজ যেগুলো অফার করে সেগুলো কিন্তু খুব অল্প সময়ে স্টকে থাকে এবং দারাজের গ্রাহক বেশি হয়, সেগুলো অল্প সময়ের মধ্যেই স্টক আউট হয়ে যায়। সো আপনাকে এগুলো ফার্স্ট অর্ডার করতে হবে। সো আমাদের গ্রুপগুলোতে দেখেন এগুলো কিন্তু আমরা সকল অফারের লিঙ্ক কিন্তু এখানে আমরা শেয়ার করছি। আপনারা সিম্পলি লিঙ্কে ক্লিক করার পরেই আমাদের প্রোডাক্ট পেজে নিয়ে যাবে দারাজে। সো এখান থেকে আপনারা খুব সহজে এগুলো অর্ডার করতে পারবেন। আর চলুন দেখে নিই আসলে হচ্ছে দারাজের 11 টাকার ডিলগুলো আসলে কীভাবে অর্ডার করতে হয়।
সো 11 টাকার ডিল অর্ডার করার জন্য আমাদের টেলিগ্রামে আমরা লিঙ্ক দিয়ে দিব। এখানে লিঙ্কে ক্লিক করলে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা যদি যে কোনো প্রোডাক্ট আপনারা চয়েস করে নেবেন। সো চয়েস করে হলে আমি সিম্পল দেখাই, আমি যদি এখানে টিভিতে যদি ক্লিক করি, সো এখানে কিন্তু এখন দেখাচ্ছে 19,497 টাকার প্রাইস দেখাচ্ছে। সো এটার প্রাইস কিন্তু 19,000 থাকবে না, এটার প্রাইস হচ্ছে 11 টাকা হয়ে যাবে আজকে ঠিক বিকেল 3টার সময়। হ্যাঁ, সো অবশ্যই আপনারা 2টা 59 মিনিটের দিকে অ্যাপের মধ্যে ঢুকে থাকবেন। সো এখানে আসার পরে এইভাবে রিফ্রেশ করবেন। এই যে দেখেন, এখানে নিচের দিকে টান দিলে কিন্তু এখানে ঘুরতেছে আর এটা কিন্তু রিফ্রেশ হচ্ছে। সো যখনই 3টা বাজবে তখনই কিন্তু এটার প্রাইস হচ্ছে মাত্র 11 টাকা হয়ে যাবে। সো তখন যখন 11 টাকা হবে তখন আপনারা সিম্পলি হচ্ছে বাই now click করবেন। বাই now click করার পরে আবার বাই now click করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে কিন্তু অর্ডার করতে পারবেন। সো এখানে আসার পরে আপনারা কী করবেন, এখানে প্লেস অর্ডার ক্লিক করবেন। সো প্লেস অর্ডার ক্লিক করার পরে আপনাদের পেমেন্ট মেথড সিলেক্ট করতে বলবে। সো এখান থেকে আপনারা হচ্ছে বিকাশ, নগদ বা অনলাইন যেগুলো মোবাইল ব্যাংকিং আছে সেগুলোর মাধ্যমে পেমেন্ট করবেন। সো আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে দারাজের যে 11 টাকার ডিলগুলো লাইভ হয় সেগুলো কিন্তু আসলে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার আপনারা কেউ করবেন না। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করলে অনেক সময় দেখা যায় যে সেগুলো ক্যান্সেল হয়ে গেছে। সো আপনারা অবশ্যই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করবেন। আর 11 টাকার ডিল অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাড হবে। সো আপনারা ডেলিভারি চার্জ তো আপনাদের কোনো সমস্যা হবে না, কারণ 11 টাকার ডিলে অনেক দামি দামি প্রোডাক্ট পাওয়া যায়, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। হ্যাঁ, সো আপনারা আসলে এইভাবেই দারাজের 11 টাকার ডিল অর্ডার করবেন। সো 11 টাকার ডিলে সেমভাবেই 11 টাকা এবং 111 টাকা, 1011 টাকা, এগুলো সেম যেগুলো ডিল আছে, হ্যাঁ, এগুলো ডিল কিন্তু সবগুলো কিন্তু সেমভাবেই আপনাকে অর্ডার করতে হবে। সো এগুলো সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট স্টকে থাকে। সো আপনার এই সময়ের মধ্যে অবশ্যই অর্ডার করতে হবে। আর সব কিছুর লিঙ্ক আমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই আমরা শেয়ার করে থাকবো। সো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত থাকবেন। যুক্ত থাকলে দারাজের যে 11 টাকার ডিল, মাইস্ট্রি বক্স বা আরও যেগুলো অফার থাকে, হ্যাঁ, সেগুলো কিন্তু আমরা ওইখানে শেয়ার করি। আপনারা কিন্তু ওইখান থেকে সরাসরি লিঙ্কে ক্লিক করলে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। আপনারা সিম্পলি সেখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই এটা অর্ডার করতে পারবেন। সো এটাই হচ্ছে 11 টাকার ডিল। আর আজকে 11 টাকার ডিল লাইভ হচ্ছে ঠিক বিকেল 3টায় এবং রাত 9টায়। সো আজকে দুইবার 11 টাকার ডিল লাইভ হবে। সো অবশ্যই আপনারা আমাদের গ্রুপে জয়েন থাকবেন এবং সেখানে আমরা আপডেট জানিয়ে দেবো। এছাড়াও ক্যাম্পেইন চলাকালীন সময় আরও কিছুদিন 11 টাকার ডিল লাইভ হবে, এগুলো নিয়ে আমরা বিস্তারিত আমাদের গ্রুপে জানিয়ে দেবো। সো অবশ্যই আপনারা কী করবেন, আমাদের গ্রুপগুলোতে জয়েন থাকবেন। হ্যাঁ, সো আসলে এইভাবে 11 টাকার ডিলগুলো অর্ডার করতে হয়। সো ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি সকলে বুঝতে পেরেছেন। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।